আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ত্রিপুরা রাজ্যের একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান, হ্যাঁ, সিপাহীজলা সোনামুড়া মহকুমায় মেলাঘরে অবস্থিত রুদ্রসাগরের উপর দিয়ে সেই জায়গাতে যেতে হয়, যেটার নাম হচ্ছে নীরমহল। আমার সাথে রয়েছে সুদূর পশ্চিমবাংলা থেকে আনিসুর রহমান, ত্রিপুরাতে প্রথমবারই আসা। এই নীরমহল পরিদর্শন করতে বলছে, করবে দেখে। এই আনিসুর ভাই বলছে, এই মাঝখানে এরকম একটা জায়গা, আর চারিদিক দিয়ে হচ্ছে জল, মাঝখানে স্থল। এই জায়গাটি খুবই ভালো লেগেছে, এটিকে পরিদর্শন করে খুবই ভালো লেগেছে। আমরা নীরমহল দেখে শেষ করে যাচ্ছি ফেরার পথে। আর আমরা দেখতে পাচ্ছি আরেকটি লঞ্চ নৌকা আমাদের সামনে দিয়ে আসতেছে, সেটা যাবে নীরমহলের দিকে। অনেক মানুষ রয়েছে। এই দেখো, যেটার কথা বলছি, যাচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমরা বিদায়, আলবিদা নীরমহল।